শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি কিন্তু খুব সাধারণ ঘরের একজন গৃহবধূ, আর আমার নামটা হলো সন্ধ্যা। আর আমি কিন্তু প্রতিদিনই আমার সংসারে কাজকর্ম, আমার সারাদিনের রুটিন সেটাই কিন্তু তোমাদের মাঝে ভিডিও আকারে প্রেজেন্ট করে থাকি। আর আশা করি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, এই রিকোয়েস্ট করছি সবাইকে। আর আশা করি আমার মতো সাধারণ গৃহবধূর কাজকর্ম দেখে তোমাদের অনেকেরই বেশ ভালো লাগবে। আর এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথম নেই কিন্তু ঘরের সমস্ত কাজবাজ সেরে তারপরে কিন্তু এই যে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা উঠানও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে এইটুকু বের করে নিয়ে তারপরে ওই সাইড থেকে ওই সাইডেও একটু পাতা পড়েছে সেটাও কিন্তু বের করে নিয়ে তারপরে রাস্তাটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমার কিন্তু পুরো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে যাবে, তার সঙ্গে সমস্ত বাসি কাজও কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে পুরো উঠোনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, মানে পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে রাস্তাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমি আর সারাদিন কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সকালের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপরে আবার চলে এসেছি রাতে। আর এখন কিন্তু ওই সন্ধ্যা সাতটা মতো বাজে। আর আজকে আমাদের এখানে বাজার ছিল, বাজার থেকে বাজার করে এনেছে। এটা হলো শুক্রবারের ভিডিও ছিল। আর এই দেখো আজকে কিন্তু অল্প কিছুই বাজার করেছে। আর আমি তো বাড়িতে এসেছি হলো বৃহস্পতিবারের দিন বাড়িতে এসেছি। আর বাজারপত্রগুলো সমস্তটা প্যাকেটের মধ্যে গুছিয়ে রেখেছি। তারপরে কিন্তু এই যে লঙ্কার বুটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এরকমই প্রতিদিনই সন্ধ্যাবেলায় যখন বাজার আসে আমি কিন্তু বাজারগুলো প্রথমেই ব্যাগ থেকে বের করে সমস্ত বাজারগুলো কিন্তু গুছিয়ে নিয়ে তারপরে লঙ্কার বোটাটাও ফেলে নিই। আর তোমরা রেগুলার যারা আমার ভিডিও দেখো তারা একটা বিষয়ও জানবে, আমাদের কিন্তু রাতের বেলার দিকে সবজি বাজারের সঙ্গে সঙ্গে কিন্তু মাছ বাজারও বাড়িতে আসে। আর অনেকটা করেই কিন্তু মাছ আনে, সেরকম আজও অনেকটা মাছ এনেছে। সমস্ত কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু বাইরে বসে কেটেছি তো, আর বাইরেটা বেশ অন্ধকার, লাইট জ্বলছিল, তবুও কাটাটা শেয়ার করিনি। আর মাছ কাটতে তো জানোই অনেকটা সময় লাগে, আর অনেকটা সময়েরও ব্যাপার, ওই জন্য আর ভিডিও করিনি। অফ ক্যামেরায় কিন্তু মাছটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে ঘরে নিয়ে এসেছি। তার আগে এই যে সবজিটাও গুছিয়ে নিলাম, এখন ফ্রিজে রেখে দিয়েছি। আর এই দেখো আজকে কি কি মাছ কাটা হয়েছে আর কি কি মাছ ফ্রিজে ছিল।
এই মাছগুলো আজকে কাটা হয়েছে। আর সকালবেলাও কিছু মাছ এনেছিল, সেটাও কিন্তু কেটেছিলাম। সকালবেলার দিকে আর রান্না করা হয়নি। আর এর মধ্যে কিন্তু আমি সবজিগুলোও কেটে নিয়েছি। এর থেকে কিছুটা শোল মাছ আমি রেখে দিয়েছি। আর এই দেখো কিছু মাছ আমি এই যে এই ডিব্বাটাই করে আর ওই বাটিটাই করে কিন্তু ফ্রিজে রেখে দিলাম। ওগুলো রবিবারের দিন রান্না করা হবে। আর এখন কিন্তু এই যে মাছগুলো আমি সুন্দর করে তেলের উপর দিয়ে ভেজে নেব। আর এটা কিন্তু ছোট্ট শোল মাছ। এই শোল মাছ দিয়ে আর আজকে রান্না হবে এই যে শিম আলুর তরকারি। আর ওই যে যেই মাছগুলো দেখলে না, মানে চার পিস ছিল, ওইগুলো কিন্তু তেলাপিয়া মাছ। ওটা হলো বরফের তেলাপিয়া মাছ। ওই জন্য ওই মাছটা দিয়ে আজকেও রসুন সুন্দরী রান্না করব। আর আমি কিন্তু এই যে যেই নামটা বললাম রসুন সুন্দরী, মানে মাছের রসুন সুন্দরীর যেই রেসিপিটা, এই রেসিপিটা কিন্তু অনেক দিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা আমার পুরনো ভিডিও দেখে কিন্তু মাছে মানে এই যে রসুন সুন্দরীর রেসিপিটা করে নিতে পারো। তবে আজ আর ডিটেলসে তোমাদেরকে দেখাবো না। তার আগে কিন্তু এই যে আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, মানে ছিম আলু দিয়ে যেই শোল মাছের তরকারিটা করব তার জন্য কিন্তু এই যে আলুটা ভাজা হয়ে গেছে। তারপরে গরম জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে চালটা আমি ধুয়ে কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর ভাতেও কিন্তু বলক এসে গেছে। আর কিছুক্ষণ হলেও কিন্তু ভাতটাও হয়ে যাবে, নামিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু তরকারিটা হয়ে গেছে। আর এই দেখো ছিম আলুর তরকারিটা একটু গামাখা গামাখা ঝোল রেখেছি, তারপরে নামিয়ে নিয়েছি। আর এই দেখো এদিকে হচ্ছে এই যে তেলাপিয়া মাছের রসুন সুন্দরী সেই রেসিপিটা। রসুনগুলো প্রথমে দিয়ে নিয়েছিলাম, তারপরে এই যে মাছগুলো দিয়ে লঙ্কাগুলো দিয়ে এখন কিন্তু কিছুটা গরম জল তুলে রেখেছি, সেটাও দিয়ে দেবো। এ পর্যায়ে এসে একটা কথাই বলবো, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এর আগের ভিডিওতে অনেকেই খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন পুরাতন সকলে এভাবে আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসার সাপোর্ট আমার খুব প্রয়োজন, সকলে এভাবে পাশে থেকো। আর যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। প্রিয় বন্ধুরা, জানো তো আমি কিন্তু খুব সাধারণ আর গ্রাম্য একজন গৃহবধূ। তবে জানো তো আমার এই ছোট্ট সংসারটাকে গুছিয়ে রাখার জন্য কিন্তু আমি সারাদিনই পরিশ্রম করে থাকি। তবে জানো তো এই কাজকর্মগুলো প্রথম থেকে কিন্তু আমি ঠিকঠাকভাবে করতেই পারতাম না। এখন কিন্তু দিনের সঙ্গে সঙ্গে বছরটাও চলে যাচ্ছে, নিজের বয়সটাও বৃদ্ধি পাচ্ছে, সব মিলিয়ে কিন্তু এখন বেশ সুন্দরভাবে সংসারটাকে গুছিয়ে করতে পারছি। তবে এটা যে প্রথম থেকেই করতে পারতাম সেটা কিন্তু কখনোই না। যেহেতু এখন নিজের একটু বয়স হচ্ছে, পরিণত বয়সে এসে গেছি, ওই জন্যই কিন্তু সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে করতে পারছি। তবে সংসার গুছিয়ে করতে আমার ভীষণ ভালো লাগে, আর সংসারের কাজকর্মগুলোকেও আমি ভীষণ ভালোবাসি। সব মিলিয়ে আমি এখন বেশ ভালো আছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রাতে রান্নাবান্না কমপ্লিট। রান্নাগুলো যেহেতু আমার হয়ে গেছে, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ারও করে দিলাম। আর এই দেখো রান্নাবান্না করতে করতে এইটুকু থালা বাসন হয়েছে, এখন কিন্তু কলপার থেকে এই বাসনগুলো মেজে নিয়ে আসবো।
আর কলপার থেকে থালা বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, এখন কিন্তু জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো। প্রতিদিনই আমি এরকম করে মানে রাতের দিকে কাজবাজগুলো করে থাকি। আর আজকে একটু তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেছে, যেহেতু আজকে রান্নাটা একটু আগে আগেই করেছি। মেয়েকে না সন্ধ্যার দিকে বই পড়ানো হয়নি, ওই জন্য কিন্তু আগে আগে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। শরীরটা ভালো লাগছিল না বলেই কিন্তু রান্নাবান্নাটা আগে আগে করে নিয়েছি। আর এই দেখো তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, আর মেয়ের জন্য কিন্তু এই যে স্ট্রবেরি নিয়ে এসেছে, আর আমার মেয়েকে এখন এই স্ট্রবেরিটা ধুয়ে দেবো। তাই ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা।